নমস্কার সকলকে, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি চর যদুবাটিতে দাঁড়িয়ে। তো চর যদুবাটি কোথায়, কিভাবে আসবেন খুব সহজ, প্রথমেই বলে দিই। কল্যাণী থেকে, কল্যাণী স্টেশন থেকে বলবেন ভুট্টা বাজার যাব। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটা ভুট্টা বাজার। ভুট্টা বাজার থেকে শুরু হচ্ছে চর যদুবাটির এরিয়া। এই যে কালভার্টটা রয়েছে সামনে, কালভার্টটার এপাশে ভুট্টা বাজার, ওপাশেই চর যদুবাটির এরিয়া। তো এটা কল্যাণীর মধ্যে পড়ে, কল্যাণীর আইটিআই মোড় থেকেও খুব কাছে। এবং যেই চর যদুবাটিতে এখন আমরা যাব, এখন যেখানে দাঁড়িয়েছি সেটা পৌরসভা, কল্যাণী পৌরসভার মধ্যে, কিন্তু যে চর যদুবাটিতে যাব সেই যদুবাটিটা সম্পূর্ণ কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। তো এখন পৌরসভায় দাঁড়িয়েছি, কিন্তু এই কালভার্টটা ক্রস করলেই আমরা পৌঁছে যাচ্ছি পুরোপুরি কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে। মানে একটা কালভার্ট দিয়ে পুরো পৌরসভা এবং পঞ্চায়েতটা ডিভাইড করা হয়েছে এখানে। তো চলুন আজকে চর যদুবাটির যে পুরো বাঙালিদের ঘেরা বেষ্টিত একটা বিহারি গ্রাম রয়েছে বা বিহারিদের দ্বীপ রয়েছে, সেই বিহারিরা কিভাবে থাকে, কেন কিভাবে এলো এখানে এবং তাদের জীবিকা কি, সমস্ত কিছু আজকে তুলে ধরবো একটা সুন্দর উপস্থাপনের মাধ্যমে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আচ্ছা, তোমার হচ্ছে এইখানে মানে বিহারি সম্প্রদায়ের মানুষ বেশি নাকি?
হ্যাঁ,
তারা কিভাবে এসছে এখানে?
এখানটায় যেরকম হচ্ছে যে ভাটা চলতো আমাদের চাষবাসের ক্ষেত্রে, এসবের জন্য এখানে বেশিরভাগ বিহারিরা এসছে।
হ্যাঁ, বেশিরভাগ বিহারি এখানে এসছে। আর এই যে অঞ্চলটা দেখা যাচ্ছে, এই পাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ভুট্টা বাজার।
আচ্ছা, এখানে কি আগে বাড়ি ছিল?
আগে এটা বহুদিন আগে, বহুদিন আগে বলতে বহু বছর আগে এটা পুরোপুরি জঙ্গল ছিল, এখানে কোনো লোক বাসিন্দা কিছু থাকতো না, সব যতজন থাকতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা গ্রাম আছে এই সাইডে যেটা চর জাদুবাটি বলে, ওইখানটায় সব।
হ্যাঁ, চর যদুবাটি তো এই যে কালভার্ট থেকেই শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালভার্ট থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো ওইখানটায় মানে প্রথমবার এখানে গঙ্গার ধার আছে, এখানে চাষবাসের ক্ষেত্রে ওইখানে সব থেকে প্রথম মানুষ আসে। তারপর আস্তে আস্তে কী করো, এদিক থেকে যখন স্টেশন আমাদের কল্যাণী সীমান্ত স্টেশন যখন তৈরি হয়, তারপর থেকে মানুষ এদিক থেকে স্টেশনে যাওয়ার ক্ষেত্রে একটা রাস্তা তৈরি করে, এই রাস্তাটাই, এটা বহুত পুরোনো রাস্তা, রাস্তাটা একবার দেখে নিতে পারে, এটা হচ্ছে বহুত পুরোনো রাস্তা।
হ্যাঁ, হুম,
এই রাস্তা মানুষ আসা যাওয়া করতো, চারদিকে জঙ্গল থাকতো, মানে সন্ধ্যার পরে আর লোক বেড়াতো না, এমন সময় ছিল।
তাও কত বছর, দশ বারো বছর আগে?
না না, তারও বেশি, মোটামুটি তিরিশ চল্লিশ চল্লিশ বছর আগে।
তারও বেশি, তিরিশ চল্লিশ বছর আগে।
হ্যাঁ, তারপর আস্তে আস্তে করে এক এক একটা ঘর, প্রথম আমাদের এখানে এসেছিলো আদিবাসীরা, আদিবাসীরা এসেছিলো, এসে
আচ্ছা, তাহলে আদিবাসীরা কোন জায়গা থেকে এসেছিল?
ওটা সব পাহাড়ি বলে ওদের টাইটেল এখনও পাহাড়ি। পাহাড়ি আবার কোথা থেকে এসেছিলো ওটা তো আমাদের তো জানা নেই অতটা।
পাহাড়ি, যেমন এই ভাইয়ের টাইটেল ও বললো মাহাতো,
হ্যাঁ হুম হুম আমরা হচ্ছি, আমরা মামু মাহাতো।
আমরা আপনারা মাহাতো।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এসেছি মোটামুটি আমার আসা হয়ে গেছে আপনার প্রায় পঁয়ত্রিশ বছর এখানে আমাদের।
পঁয়ত্রিশ বছর,
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আমাদের আসা এখানে।
মানে কর্মসূত্রে এখানে প্রধানত আসা,
হ্যাঁ হ্যাঁ, কর্মসূত্রে জমি জায়গা নিয়ে ঘর করা।
ঘর নিয়ে এখানে আসা।
হুম,
এবং এখানে এসে আপনারা বিহারি ছিলেন তাই তো? এখন এখন এখানে এসে পুরো বাংলার সঙ্গে মিশে গিয়ে একটা
হ্যাঁ, আমরা বিহারি। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে তো সবার মতন আমরাও কথা বলতে শিখে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা যে পূজা অর্চনা করেন সেগুলো কি হিন্দু দেবতার পূজা অর্চনা করেন?
হ্যাঁ হ্যাঁ, সব হিন্দু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমাদের এখন ছট পুজোও হবে, এই যে দেখে নিন।
আর ছট পুজো হবে তো, প্যান্ডেল হচ্ছে এখানে দেখছিলাম, ছট পুজোর প্যান্ডেল।
হ্যাঁ, এই যে প্যান্ডেল হচ্ছে। হ্যাঁ, তো আমাদের এই এই সামনে সাত তারিখে ছট পুজো আমাদের, আপনারা সবাই আসবেন।
ছট পুজো কবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, তোমরা তো বিহারি, বিহারি যে একটা ভাষা সেটা আলাদা, সে ভাষা টানও থাকে আলাদা।
হুম হুম হুম,
বাঙালির সাথে এসে মিশে পুরো বাংলা বলছো ঠিকঠাকভাবে, তো তোমাদের এরকম কোনো বন্ধু বান্ধব নেই যে বাঙালি?
হ্যাঁ হ্যাঁ, আছে। আমার যে একটা বন্ধু আছে, এদের নাম হচ্ছে গোপাল মুখার্জি।
ওই যে আচ্ছা, এই যে দাঁড়িয়ে কথা বলছে।
হ্যাঁ, এই দাদার এই বন্ধুটার নাম আমার হচ্ছে গোপাল মুখার্জি, অ্যাকচুয়ালি ব্রাহ্মণ।
আচ্ছা, হ্যাঁ,
তো ও আমাদের সাথে ছোটোবেলার থেকে থেকে এমনভাবে কথা বলতে শিখে গেছে আমাদের মতন বিহারি। তো মানে ও যদি বিহারিতে কিছু কথা বলে, হ্যাঁ, আপনারা কেউ বুঝতে পারবে না যে বাঙালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে যে
হ্যাঁ, আমাদের সাথে, হ্যাঁ, একসাথে সে বড় হয়েছে সব আমরা, আমাদের আমাদের ভাষা মিলে যায়।
ভাষার ভাষার আদান প্রদান।
ওদের বাড়ির মোটামুটি ওর বাড়ির সবাই, ওর দিদি আছে দুটো দিদি, ওই দিদি দুই দিদিও একদম স্পষ্টভাবে আমাদের মতন বিহারি কথা বলতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়াল কি ভাষার আদান প্রদান হতে হতে দুটো ভাষার একদম মিশ্রণ হয়ে গেছে, ভাষা, সংস্কৃতি এবং মানুষের মিশ্রণ হয়ে গেছে, মানে মিশ্রণ হয়ে এখানে বসবাস করছেন, তো মিলেমিশে বসবাস করছে, এটাই খুব ভালো লাগছে দেখে।
হ্যাঁ, কেউ বুঝতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশ্রণ হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। হ্যাঁ, আমরা এখানে সবাই নিজের মতন একটা ফ্যামিলি। আমরা আমাদের মানে কি, এখানে আমরা যতজন বাসিন্দা আছি কেউ কারোর সাথে কারো মানে হিংসা বা কিছু নেই, সব নিজের মতন মিলেমিশে থাকি আমরা।
হুম হুম,
হ্যাঁ, যদি কারো বাড়িতে একটা কোনো সমস্যা হলে আমরা সবাই মিলে তার সমাধানটা করি, এমনও ব্যাপার আছে আমার।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো, এটা খুব মিলেমিশে থাকাটা খুব ভালো,
হ্যাঁ, এখানটায় কারো প্রতি কারো হিংসা বা কিছু এরকম কিছু নেই।
এটাই ভালো।
হ্যাঁ, আমরা সবাই মানে খুব ভালো একটা ফ্যামিলি আমাদের এটা বলতে গেলে, খুব পুরোপুরি ফ্যামিলির মতনই আমরা বসবাস করি এখানে।
আচ্ছা, সামনে যদি আমরা এগিয়ে যাই আর গ্রাম পাবো?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো সামনে গ্রাম আছে চরযদুবাটি।
যেই গ্রাম আছে সেখানে সবাই বিহারিরাই বসবাস করে তাই তো?
হ্যাঁ, সব ওইখানে টোটালি বিহারি। ওখানে বাঙালির সংখ্যা বলতে নাই বললেই চলে, ওখানে টোটালি বিহারি।
হ্যাঁ, আচ্ছা, মানে পুরো ঘেরার মধ্যে বিহারিদেরই গ্রামটা তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
আর এরকম রাস্তা, রাস্তায় টোটো ফোটো খুব কম চলাচল করে। এদিকে পুরো কলা বাগান, এদিকে যেগুলো হচ্ছে হোগলা বা গোলপাতা যে গাছগুলো, গোলপাতা নয় এটা, এটা মনে হয় হোগলা পাতা, হোগলা পাতার গাছ, এগুলো দিয়েই বেড়া টেরা তৈরি হয় এখানে। পুরো এদিকে যতদূর যাচ্ছে ততদূর চোখ যাচ্ছে যতদূর ততদূর এরকম জঙ্গল। আর বৃষ্টির জল বাড়লেই হুগলি নদীর জল এখানে প্রবেশ করে। এখন আমরা সামনের দিকে যাবো। তো এখন যেখানে দাঁড়িয়ে আছি এই পাশ দিয়ে যতদূর চোখ যাচ্ছে পুরো মাঠের একটা ছোট্ট রাস্তা, এই পাশ দিয়ে গিয়ে কিছু দুটো একটা বাড়ি রয়েছে এবং বাঁদিকে পুরো কাশফুলের বাগান, কাশফুল ঝরে গেছে ওর জন্য এরকম লাগছে এখন। আর ডান দিকে যে জলাশয়গুলো আছে সেখানে মাছ ধরছে এই দাদারা, কি কি মাছ ধরেছে দেখি।
হয়েছে গো মাছ একটাও?
না দাদা, এই মাত্র আসলাম তো।
এখন আসলে কি কি মাছ ধরো এখান থেকে?
এখান থেকে কই মাছ আছে তোমার ওই তোমার ওই রুই মাছের,
বাচ্চা যেগুলো,
হ্যাঁ ওই মোটামুটি আছে আর কি, শোল মাছ, ল্যাটা মাছ এগুলো।
এখন অনেক কম আছে।
শোল ল্যাটা মাছ, এগুলো বড়শিতে ওঠে?
হ্যাঁ,
এটা মানে প্লাস্টিকের বড়শি,
না না, এটা অ্যালুমিনিয়াম ফোল্ডিং।
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোল্ডিং। আচ্ছা, ফোল্ডিংয়ে ওয়েট রাখতে পারে সব?
এবার বেশি বড় ওয়েট হলে তো ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে মাছ মোটামুটি ধরা হয় প্রতিদিনই?
প্রতিদিন না, আমরা জাস্ট শখে এসেছি।
আচ্ছা আচ্ছা, শখে মাছ ধরা।
হ্যাঁ, মানে আজকে একটু ছুটি ফুটি আছে।
আচ্ছা, ওই কাকা দেখছি জাল নিয়ে ধরছে, উনি তোমার নিশ্চয়ই পেশা মাছ ধরা।
হ্যাঁ, উনি ধরে মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা একটু সামনের দিকে এগোই। তো চর যদুবাটিতে অনেক পাকা বাড়িও রয়েছে, আবার কিছু কিছু বাড়ি রয়েছে এইরকম পুরো পাটকাঠি দিয়ে তৈরি করা। ওপরে উঠে কাজ করছো, ওপরে পড়ে যাবে না তো? কি বাঁশ আছে?
পড়ে যাবে, কি করবে?
আচ্ছা আচ্ছা, তো আমি এই পাশ থেকে বাড়িটা দেখাচ্ছি কেমন।
কাপড় মাপড় পুজো, ছটের পুজো, ছট পুজো হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, পুরো নিচে বাঁশ দেওয়া আর নিচে জল। যখন নদীতে নদীতে জল বাড়ে তখন এখানে জল চলে আসে,
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঢুকে যায়,
এই বাড়িতে জল ঢুকে যায়। তখন থাকে কোথায় এরা? তখন থাকে কোথায়?
এইখানে থাকে, এই রাস্তায়।
রাস্তায় থাকে।
হ্যাঁ রাস্তায় কি করবে ওই লোক স্যার?
বাপরে বাপ।
আমার এখানে বাড়ি নেই, আমি জাজিরা, কিন্তু এই যে এরা রাস্তায় এসে।
হ্যাঁ, আপনার বাড়ি চর জাজিরায়, মানে এই কাঠের ব্রিজ ক্রস করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি চর জাজিরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের ব্রিজ।
আচ্ছা, আমি একটু ভেতরে দেখাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, যান, দেখে নিন, দেখে নিন।
কি অবস্থা।
হ্যাঁ, না না, আমরা দেখে নিন।
মানে এখান থেকে যাচ্ছি আমি, যদি পা এর মধ্যে পড়ে আমি ভেতরে পড়ে যাবো, তাই তো? আচ্ছা আচ্ছা, এইরকম পুরো ঘর, যদি ঘরের নিচে আসে নিচটা হবে এইরকম, নিচ থেকে পুরো দেখা যাচ্ছে। তাও তো অনেকটাই, অনেকটা না? আর তোমাদের ও আচ্ছা, ওপরে টিন দেওয়া, টিনের ওপরে মনে হয় কেউ উঠেছে, ওর জন্য আওয়াজ হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, এই আপনাদের ঘর দেখতে এলাম, কেমন আছেন আপনারা? কত কষ্টের মধ্যে দিয়ে আছেন তাই তো দেখছি আপনাদের।
কষ্ট করে তো থাকছি, দেখতেই পাচ্ছি।
এই কাঠ কাঠের উপরে এরকম ভাবে বাস করছেন।
সেটা আমি মিস্ত্রি, এই ঘরটা আমি তৈরি করেছি। হ্যাঁ, এইভাবে
যদি আমাদেরকে সরকার যদি ঘর না দেয় তো আমরা এভাবেই তো থাকবো।
আপনাদের সমস্ত আধার কার্ড, I card সব তো আছে এখানকার, তা আপনারা ঘরের অ্যাপ্লাই করেন না?
সব আছে।
নাম আসে আবার ঘুরে চলে যায়।
নাম আসে ঘুরে চলে যায়, এরকম কেন হয়? তা আপনারা
এবার আমরা কি করে জানবো?
এসব আমরাই করেছি, করে দিয়ে বসবাস করছি।
আমরা গরিব মানুষ, আমি বাড়িতে, আমরা তো বাড়িতে থাকতে পারি না।
কোথায় থাকেন?
আমরা কাজে চলে যাই, সকালবেলা যাই, সন্ধ্যার সময় আসি।
মূলত কি কাজ করেন আপনারা?
আমি সেন্টারিংয়ের কাজ
সেন্টারিংয়ের কাজ করেন। আর ইটভাটায় কাজ করেন এখানে কেউ?
হ্যাঁ হ্যাঁ, করে, সবাই তো করে, যেরকম কাজ
করে, ওইদিকে করে আমরা।
ইটভাটায় করে।
পেলে সেরকম করে।
মানে বেশিরভাগ এখানকার মানুষ কি দিনমজুরির কাজই বেশি করে?
হ্যাঁ,
আর যেই জায়গাটা এখন রয়েছেন সেই জায়গাটা কি খাস জমি না আপনাদের জমি?
না এটা রেস্টি জমি।
রেজিস্ট্রি করা জমি? রেজিস্ট্রি করা জমি, তাও এরকম নিচু, জল উঠে যায়,
হ্যাঁ হ্যাঁ, জল
হ্যাঁ, জল এই তো সামনে অত জল ছিল
তো তো বাড়ি তো পেতেই পারেন।
ওইখানে ঢুকে গেছে।
ঘর।
আচ্ছা, নিচে দেখলাম কয়েকটা পিলার করা রয়েছে, পিলারগুলো কি আপনারা করেছেন?
হ্যাঁ, আমি
হ্যাঁ, এনারা করেছে।
আপনারা টাকা খরচা করে পিলার করেছেন, তো এই পিলারের উপর বাড়ি তো করাই যায়।
আচ্ছা স্যার, বার হোক হোক, আমি কথা বলবো।
হ্যাঁ তো হবে তো, আস্তে আস্তে টাকা পয়সা হবে, তারপর তো জোগাড় করে করবো।
সরকারকে যদি আবেদন করেন সরকার তো করে দিতে পারে।
হুম,
যাই হোক, আবেদন করেছেন, বারে বারে এসে ফিরে যাচ্ছে, আবারও করবেন আবেদন, আশা করি হয়ে যাবে। তো আপনাদের এই
হ্যাঁ হয়ে যাবে, আস্তে আস্তে সবাই তো হয়ে যাবে।
তো আপনাদের ভয় লাগে না বর্ষাকালে?
ভয় তো লাগে, তো কী করবো আর, গরিব মানুষ কী করবো।
বাজে অবস্থা এখানকার। এইরকম কাঠের পাটাতন, এই বলটা পড়ে যাচ্ছে না। টাটা।
না শুনুন,
আপনি যে ভাষাটা কথা বলছেন এটা কি বিহারি ভাষা?
হ্যাঁ
না, আমরা ভোজপুরি ভাষা বলি।
ভোজপুরি ভাষা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি এই গরিব
তো বলুন কি বলছেন আরেকটু বলুন।
বলছি স্যার,
লোকের আপনারা যা করবেন।
এটা এটাই এটাই ভোজপুরিতে বলুন দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই ভোজপুরিতে বলছি তো।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, আমি ভূত মিস্ত্রি,
ও ভোজপুরিতে বলবো, মানে हमनी के घर बा गरीब आदमी के
হুম
আমি গ্রামে সবাই হ্যাঁ বলেন না,
ई घर है, आ, ए, जैसे होके तू लो अपन एकरा के व्यवस्था कर लो जे ठीक हो जास।
আমি কদিন মারবো? সবাইকে বলছি বেশি দিন মারবো না।
হুম
गरीब आदमी तनी जियो जाके और जो कुछ सरकारी कुछ मिल जा।
মানে এটার বাংলা অর্থ এটাই, এরা গরিব মানুষ, এইরকম একটা পরিস্থিতিতে বসবাস করছে, এদের যদি সরকারি কিছু সাহায্য পেলে তাহলে ঘরটা অন্তত ভালো করতে পারবে।
हाँ
ঘরটা ভালো করলে জল আসলেও তখন অসুবিধা হবে না।
हाँ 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 हाँ, यही तो रास्ता है
এখন তো জল আসলে ভেঙে পড়ে যাওয়ার ভয়ও থাকে।
আচ্ছা, আমার রিপোর্টটা নেন।
তো এখানে এই গ্রামের একটা দাদার সাথে পরিচয় হলো।
बांग्ला ही तो।
আপনার নাম কি দাদা?
রামবাবু মাহাতো।
রামবাবু মাহাতো। তো আপনারা এখানে কি ম্যাক্সিমামই মাহাতো টাইটেল বেশি?
হুম, মাহাতো বেশি।
মাহাতো টাইটেল বেশি। তো আপনারা আগে কোথায় থাকতেন?
এখানে আমার জন্ম সব এখানেই হয়েছে, বাবা মা দাদা সব জন্ম সব এখানেই।
আচ্ছা আচ্ছা, এখানে এখানেই আপনাদের জন্ম, তাই তো?
হ্যাঁ, সব কিছু।
তা আগে এখানে শুনেছি আগে পুরো ফাঁকা জায়গা ছিল, পরে মানুষ এসে বসবাস করেছে, তাও প্রায় পঞ্চাশ ষাট বছর আগের কথা বলছি, আরও বেশি।
আগে জঙ্গল ছিল, আরও আরও বেশি।
তা আপনারা মানে আপনাদের এখানে বসবাস করছেন কত বছর ধরে?
হ্যাঁ, আরও বেশি। হ্যাঁ হ্যাঁ,
পূর্বপুরুষ ধরে কত বছর হবে তাও?
ওই দাদা দাদা ইয়ে দাদা যখন ছিল তখন মোটামুটি, হ্যাঁ, একশো একশো বছর বেশি হবে, কম না।
মানে ঠাকুর দাদা?
এই সব পুরো সব সব জঙ্গল ঝুড়ে জঙ্গল ঝুড়ে সব ঘর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক দেড়শো বছরের বেশি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনাদের মধ্যে এখনো সেই টানটা রয়েছে কথার।
হ্যাঁ
এটা মনে হয় এর জন্যে যে বাড়িতে যখন কথা বলেন তখন এই স্থানীয় ভাষায় কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হতে পারে। তা আপনারা কোথায় কাজে গেছিলেন?
না, আজকে যাইনি কাজে, আজকে ওই ঢালাই।
কি কাজ করেন? ঢালাইয়ের কাজ। আচ্ছা, তো এই দাদু বসে আছে দেখছি, কাজ থেকে এসে কি বসে আছেন, বিশ্রাম নিচ্ছেন নাকি?
আমাদের ওষুধ মারতে গিয়ে জঙ্গল সব বাড়ি পায়ে বাড়ির পাশে জঙ্গল হয়ে গেছে তো, ওই ওষুধ মারতে আসি।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের, আচ্ছা আচ্ছা, জঙ্গলের ওষুধ দিতে গেছিলেন যাতে জঙ্গল কমে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এদিকে কি মাটির গাড়ি আছে না ট্রাক্টর? কি নিয়ে যাচ্ছে এটা?
এইটা বাবাকে পুজো বালু বালু ফেলে আসছে, ওইটা ওই গাড়িটা বালি ফেলে আসছে।
বালি ফেলে আসছে। আচ্ছা, বালি ফেলে আসছে। বালি কোথায় ফেলে? এখান থেকে কি বালি তোলে?
না না, এখান থেকে না, কিনে বালি বাইরে যায় না, বাঁশবাড়িয়া ব্রিজ থেকে কিনে নিয়ে আসে, বাইরে বাইরে ভাড়া থাকে তো।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
তো আপনাদের বাড়ি ঘর এরকমই, তাই তো?
হ্যাঁ, এটা সীতারাম বাবার ওই বর মারা গেছে তো, ওই আমার বরের বাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ।
আমার শ্বশুর ওই গ্রামে থাকে।
আচ্ছা আচ্ছা। কোন জাজিরাতে?
হ্যাঁ, না এই যে এই গ্রামে।
আচ্ছা, আর এটা তো চর যদুবাটি।
হ্যাঁ, এটা চর জাদুবাটি, ওটা চর যাত্রা সিদ্ধি।
আচ্ছা, ওটা কি, ওটার নাম কি বলেন? চর
ওই চর যাত্রা সিদ্ধি, এটা চর যদুবাটি।
যাত্রা সিধে। আচ্ছা আচ্ছা
এইখানে আমার শ্বশুর বাড়ি করে দিয়েছে। ওই ধরো ওই শ্বশুরের বাড়ি আছে, ওটা আমি থাকছি। আমি গরিব মানুষ আছি।
আচ্ছা। আপনি কি কাজ করেন তাহলে?
আমি সবজির ব্যবসা করি, ওই বেলঘরিয়া।
সবজি কোথায় বিক্রি করেন? বেলঘরিয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই চাকদা থেকে সবজি নিয়ে যাই।
মানে ট্রেনে করে যান এখান থেকে বেলঘরিয়া প্রতিদিন? এখান থেকে সবজি নিয়ে যান? চাকদা থেকে সবজি কিনে নিয়ে যান পাইকারি রেটে?
হ্যাঁ, ওই ধরো বেগুন, ওই সব সবজি।
কি কি কেনেন সবজি তাও? সব সবজি কিনে নিয়ে যান।
হ্যাঁ
তো নিয়ে যান কি সে ওই গাড়িতেই ট্রেনে চলে যান?
হ্যাঁ, ট্রেনে করে নিয়ে যাই।
আর ওখানে গিয়ে কি বেলঘরিয়ার রাস্তার পাশে ওই মার্কেটের পাশে বসে বসেন?
নদাপাড়া বসি, নদাপাড়া
নওদাপাড়া। তা আপনার বেচাকেনা ভালো হয়?
হালকা হয়, বেচাকেনা এত নাই।
আচ্ছা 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 আচ্ছা। আর ওখানকার যারা স্থায়ী দোকানদার তারাও তো থাকে ওখানে?
হ্যাঁ, সব থাকে, অনেক প্রচুর লোক আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা গরিব মানুষ আছি।
না না না, কী করবেন কী করবেন, এভাবেই তো জীবিকা নির্বাহ করতে হবে।
হ্যাঁ
তো আমি একটু বাড়িটা দেখাই।
হ্যাঁ
তো এখান থেকে যাচ্ছে চর যদুবাটি, এখান থেকে চলে যাচ্ছে বেলঘরিয়ায় গিয়ে সবজি বিক্রি করছে। যেহেতু যেহেতু একা রয়েছেন উনি, একাই থাকেন এখানে, মানে এত বড় এই যে ইয়েটায় এর মধ্যে উনি একমাত্র উনি মহিলা থাকেন। ওনার হাজব্যান্ড মারা গেছেন। ওনার ঘর হচ্ছে এটা এইরকম মাটির। তো আমি এখান থেকে উঠছি, ইটটা পিছল খেয়ে পড়ে যাচ্ছিলাম। এরকম মাটির ঘর, ছোট্ট একটা বটি। এটা কি আপনার কাঠের উনুন রান্না করার? আচ্ছা আচ্ছা। আর পেঁপে পেরে রেখেছে। আর এই হচ্ছে ওনার ঘর। বাবারে কি অবস্থা! আপনার যে ঘর, ঘরের ওপাশ তো টালি ভেঙে গেছে আর এবং অনেক তো ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, সব ভেঙে গেছে ভাই।
এখানে আপনি একাই থাকেন?
হ্যাঁ,
তা আপনার তো দরজাও নেই ঘরের।
কিচ্ছু নাই রে ভাই।
ও, দরজার একটা এই এইটুকু রয়েছে, এই একটা দরজা। আপনার যে খাট, খাট ভর্তি তো সব জিনিসপত্র।
হ্যাঁ
তাহলে শোন কিসে, মানে খাটের উপরে শোন না একটা কোনায়, ওই যে কাঁথাগুলো রয়েছে ওই কোনায়?
হ্যাঁ, ওই কোনায়।
আচ্ছা আচ্ছা। কত কষ্ট করেন এত জীবন যাপন, মানে এত কষ্ট করে রয়েছেন। আমি একটু কাকিমাকে ডাক দেবো। কাকিমা একটু এখানে আসবেন, বসবেন?
হ্যাঁ,
এখানে বসেন, দুটো কথা বলি আপনার সাথে। আপনার যে বাড়িঘর দেখছি, বাড়িঘর তো আপনার প্রচণ্ড মানে কষ্টের মধ্যে দিয়ে থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
তা এই যে আশেপাশে জঙ্গল দেখছি, এদিকে জঙ্গল, পুরো বাঁশবন জঙ্গল, তার সাপকোপ এগুলো আসে না এর এর দ্বারা?
হ্যাঁ হ্যাঁ, সব জঙ্গল ভাই, সব জঙ্গল। আসবো তো কি করব, কি করব, ভগবানের দয়া আছে, তোমাদের দয়া আছে, বেঁচে আছি। আর এই তো সেই আষাঢ় মাসে অপারেশন হলাম, হেলথ কেয়ারে পেটে টিউমার হয়ে গেছিলো, হেলথ কেয়ারে অপারেশন হয়েছি।
আচ্ছা আচ্ছা, কি অপারেশন হয়েছে? আচ্ছা
এই তো বাড়ি বসে আছি, ওই টুকটাক কাঠ নিয়ে আসি, নিয়ে এসে রান্না বান্না করি আর খাই।
আচ্ছা,
এখন বাজার যাচ্ছি না ভাই।
বাজার যাচ্ছেন না, অপারেশন হয়েছে তাই?
না। হ্যাঁ,
আচ্ছা, তাও কতদিন রেস্টে থাকবেন? মানে রেস্ট নিতে বলেছে কতদিন?
তাও তাও এক বছর।
এক বছর? তাহলে এক বছর চলবে কি করে আপনার?
হ্যাঁ, তো কী করে বলবো, ওই যে ছোটো ছেলেগুলো আছে, ওইগুলো রান্না বান্না করে কাজ করে নিয়ে আসে, ওইটা খায়।
আচ্ছা, আপনার আপনার ছেলে মেয়ে আছে কটা?
দুটো ছেলে আছে, দুটো ভাইরা কাজ করে, ছোটো ছোটো ভাই আছে তোমার।
আচ্ছা, ছোট ছোট।
হ্যাঁ, একটা ধরো কুড়ি বছর, একটা ধরো ষোলো বছর।
কি কি কাজ করে তারা?
ওই মুদিখানার দোকানে কাজ করতো, যে বেলঘরিয়া মারওয়াড়ির দোকানে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই ভালো নাই ভাই, বুঝলা।
ওই জন্য।
ধরো ধরো কারো বাচ্চাকে যদি কাজ করাবা, তো তুমি ভালোবেসে রাখবা, তাইলে বাচ্চাটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ও বা বাচ্চা বললো কি যে আমি থাকবো না, যে বাবা তুলোকে আমাকে বলেছে তো থাকবো না, বুঝ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছে।
যাই হোক, বাজে ব্যবহারের জন্য কাজ ছেড়ে দিয়েছে। এখন কি কাজ করছে?
এখন ওই জোগাড়ি মোগাড়ি কাজ করতে যায়।
জোগাড়ির কাজ করতে যায়। আচ্ছা, আপনাদের আপনার আপনাদের এখানে পায়খানা বাথরুম কত দূর বাড়ি থেকে?
হ্যাঁ, তাও কাজ হয়, কাউ হয় না। পায়খানা বাথরুম নেই ভাই।
নেই আপনাদের?
না, ওই যে মাঠে যাই, কি করবো সব জঙ্গলে না, মাঠে এই বাগানে যাই।
তাহলে যান কোথায়? জঙ্গলে, মানে মাঠে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে বাড়িতে যারা থাকে, ওই যে ওপাশে দেখলাম একটা বাড়ি যেটা ওই বাঁশ দিয়ে উঁচু করে করা রয়েছে, তাদের পায়খানা বাথরুম নেই বাড়িতে?
হ্যাঁ, আমরা সব আমরা সব গরিব আছি ভাই, কিচ্ছু নাই।
সরকার থেকে পায়খানা বাথরুম দেওয়ার একটা কি করেন না?
হুম, কিচ্ছু হয় না।
আপনাদের তো নিজের জায়গা, রেকর্ড রেকর্ডের জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজের জায়গা ভাই।
আচ্ছা আচ্ছা, তো কত বাজে অবস্থা বা কত মানে কঠিন পরিস্থিতিতে দিন কাটছে, একটা পায়খানা বাথরুম পর্যন্ত নেই, যেটা থাকা অত্যন্ত জরুরি। বাড়ি না থাকলেও কিন্তু এখন সরকার আগে পায়খানা বাথরুমটা দিচ্ছে। এবার কাকিমার হচ্ছে এই অবস্থা, দুই ছেলে নিয়ে কাকিমা একা একা থাকেন, দুই ছেলেই এখন উপার্জন করছেন, তাতেই সংসার চলছে, এরকম হচ্ছে অবস্থা। আর এইরকম জঙ্গলে, ওইদিকে জঙ্গলে যেতে হয়, তো জঙ্গলে যেতে গেলে রাত বিরেতে ভয় লাগে না?
ভয় না তো লজ্জা তো লাগবেই।
লজ্জা তো আছেই, লজ্জা তো দিনের বেলায় যেতে লজ্জা লাগবে।
হ্যাঁ, লজ্জা তো
যেক্ষেত্রে একটা জিনিস যে পায়খানা বাথরুম যদি চেপেও যায় তাও তো লোক ভয়ে যেতে পারবেন না লজ্জার লজ্জার জন্যে।
ধরো ভয় যায়, কি করব, ধরো ওরা চলে গেলে আবার যেয়ে বসি, কি করবো আর বলো।
আচ্ছা আচ্ছা,
সবার তো লজ্জা আছে, তোমারও ভাই লজ্জা আছে, আমারও লজ্জা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মানুষের তো লজ্জা, এটা তো একটা, হ্যাঁ, কি আর বলবো, প্রচণ্ড একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তবে লজ্জা তো খুলে বলতে হয় না।
আমি এটাই বলবো, যদি কোনো উচ্চতর কর্তৃপক্ষ এটা দেখে থাকেন বা সরকারি এরকম কোনো অফিসার দেখে থাকেন, এখানে একটা পায়খানা বাথরুমের ব্যবস্থা করবেন। যেই বাড়িগুলোয় অন্তত পায়খানা বাথরুম নেই তার ব্যবস্থাটা করলে অন্তত যে ঘর মাথা গোঁজার একটা ঠাঁই যে কোনো একটা হয়েছে, ঘরের ব্যবস্থা করতে গেলে অনেক একটা ব্যাপার থেকে যায়। সারা অঞ্চল মানে সারা জায়গা জুড়ে এই ঘর নিয়ে একটা ব্যাপার চলছে, একটা বাগবিতণ্ডা বা কি বলবো গন্ডগোল চলছে ঘর নিয়ে, কিন্তু পায়খানা বাথরুমটা অন্তত দেওয়া যায়, তাহলে এই মানুষগুলো সুস্থভাবে বাঁচতে পারে এবং জীবনযাপনটা আরেকটু হেলদি হয় আর কি। আসছি কাকিমা।
ঠিক আছে ভাই, ইয়ে কোনো কষ্ট করবে না।
না না না, ঠিক আছে।
হ্যাঁ।
তো যেই জায়গাটায় পায়খানা বাথরুম করতে যায় সেই জায়গাটা এরকম, এই যে মাঠ, মাঠ থেকে সোজা এই যে জঙ্গলগুলো আছে, হোগলা পাতা জঙ্গল, সেই জঙ্গল পেরিয়ে ওইদিকে চলে যায়। তো যেই কথাটা অবশ্যই লজ্জা তো থাকবেই, লজ্জা না থাকলে হয়? তো লজ্জা লাগে অনেক সময়। এখানে যারা থাকেন তারা এখান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যাওয়ার পরে তারা পায়খানা বাথরুম করতে যান। একটা বাজে বিষয়, এখানে দেখে খুব খারাপ লাগছে। এরকম জঙ্গলের মধ্যে যদি রাত্রিবেলা যায়, এরকম জঙ্গলের মধ্যে সাপকোপ থাকে, সেই ভয়টাও রয়েছে এবং লজ্জার ব্যাপারটা তো রয়েছেই। ঠিক আছে, আমরা সামনের দিকে এগোই আরও। চারিদিকে জঙ্গল, এরকম মাঝখান থেকে বাড়ি। তো একটা কুলোয় করে কিছু একটা নিয়ে আসছে। কাকিমা ভালো আছেন? কি নিয়ে আসছেন?
এই ছট পুজো।
ও আচ্ছা, ছট পুজোর জন্য আপনি বেরিয়েছেন।
হুম।
আপনাদের আপনার তো বিহারি সম্প্রদায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিহারি মানে হিন্দু সম্প্রদায় তো?
হ্যাঁ হ্যাঁ, ছট পুজো করি।
আপনার পুজো করেন, ছট পুজো করেন। ছট পুজো তো বছরের এই সময়টাই করেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই সময় বাদে অন্য সময় ঘরে এমনি ঠাকুর দেবতার ছবি রয়েছে?
হ্যাঁ।
কোন ঠাকুর রয়েছে?
কালী মা আছে, সরস্বতী মা আছে, শীতলা মা আছে, মনসা মা আছে, সব।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের আপনাদের ছট পুজোটা হচ্ছে মেন, মানে বাঙালিদের যেমন দুর্গা পুজোটা মেন, সারা বছরের একটা সেরা উৎসব, আপনাদের ছট পুজোটা মেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি দেখছিলাম ওই যে ভুট্টা বাজারের ওখানটায় একটা বড় প্যান্ডেল হচ্ছে, তারপরে এখানে একটা বড় প্যান্ডেল হচ্ছে।
হ্যাঁ
আপনাদের এখানে মোটামুটি প্রত্যেক বাড়িতেই ছট পুজো হয়?
হ্যাঁ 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 সব।
প্রত্যেক বাড়িতে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মুসলিম ছাড়া মুসলিম আছে এদিকে?
খালি মুসলিম ছড়ি। হ্যাঁ, ওই দিকে আছে না, ওই দিকে আছে,
আচ্ছা, সরে আসেন দেখি, টোটো আসছে। আচ্ছা আচ্ছা।
ওই দিকে আছে।
আর আপনারা বিহারি, এটা দেখেই বুঝলাম। একজন কাকিমা গেল, ওর মাথার যে সিঁদুরটা রয়েছে না, ওটা কমলা কালার।
হ্যাঁ
এই কমলা রঙের সিঁদুর দেখেই বুঝলাম যে বিহারি সম্প্রদায়। যাই হোক, নন বেঙ্গলিদের কমলা রঙের সিঁদুর পাওয়া যায়। আর ঠিক আছে, আমি যতটা পারি দেখি আপনার ছট পুজোয়।
হুম।
এই নেন, খুব সুন্দরভাবে ছট পুজোয় করেন।
হ্যাঁ,
ইচ্ছা থাকলো যদি ছট পুজোয় পারি অবশ্যই আসবো, ঘুরে যাবো আপনাদের এখানে, ছট পুজোটা দেখে যাব।
আসবে থাকে, হ্যাঁ ঘুরে আসবে। হ্যাঁ, ছট পুজো দেখবে, ভালো পুজো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সামনে এগোই আরও একটু।
আচ্ছা, তো এই জায়গাটার নাম হচ্ছে চর যদুবাটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চর যদুবাটিতে এই ভাইটা রয়েছে, ভাইয়ের সাথে পরিচয় হলো। তোমার নাম কি?
আমার নাম আমার ঝন্টু মাহাতো।
ঝন্টু মাহাতো। তা তোমাদের, তোমরাও ছট পুজো করবে তো?
হ্যাঁ। না না, আমাদের হবে না।
আচ্ছা, কেন?
আমাদের মায়ের একটু অসুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, মায়ের অসুবিধার জন্য তোমরা ছট পুজো করবে না।
তাই। না।
আচ্ছা, তো আরেকটা বিষয়, তোমাদের এখানে স্কুলে যাও তোমরা, পড়াশোনা করো?
না না, এখন ছেড়ে দিয়েছি আমরা পড়াশোনা।
কেন পড়াশোনা ছেড়েছো কেন?
এই এমনি, কী করবো, বাবা নেই।
বাবা নেই? বাবা কি হয়েছে?
না, বাবা তো মারা গেছে লকডাউনে।
কি হয়ে?
ওই গিয়েছিল বাড়ি কাজ করতে, ওরা মেরে দিয়েছে।
বাইরে কাজ করতে বলতে কোথায় গেছিল?
কেরালা মনে হয় গিয়েছিল।
কেরলে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, সেই পরিযায়ী শ্রমিক আসছিল না, তাই তো?
না, হ্যাঁ, লকডাউনে।
ও আচ্ছা, লক লকডাউনের সময় মারা গেছে।
হ্যাঁ।
কি বাজে অবস্থা। তাহলে তোমাদের কিভাবে চলে এখন দিন?
আর যেরকম চলে ওইটা খুব ভালো চলে, এখন অবস্থা তো ডাউন আছে।
আচ্ছা, তোমরা মোটামুটি কি কাজ করো তুমি?
আমরা কাজ একটু একটু করি। আমি মুদিখানা করে দোকানে কাজ করতাম, ওইটা ছেড়ে দিয়েছি।
আচ্ছা
এখন দোকানে কাজ ছেড়ে দিয়েছি, এখন চলে এমনি।
আচ্ছা আচ্ছা, দোকানে কাজ ছেড়ে দিয়েছো।
হ্যাঁ।
তো পড়াশোনা কোন পর্যন্ত পড়েছো?
আমি পড়াশোনা করি না।
স্কুলেই যাওনি?
না।
আর এখানকার বাচ্চারা স্কুলে যায়?
হ্যাঁ, যায়।
আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম একটা গল্প, বিভিন্ন রকম সমস্যা নিয়েই রয়েছে এই চর যদুবাটি।
যায়, এখন ছেড়ে দিয়েছি। হ্যাঁ।
এই পাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ বেড়ার দেওয়া, মানে পাটকাঠির বেড়া দেওয়া। আর ওইখানে কিছু দালান বাড়ি রয়েছে, আর এখানে পুরোপুরি পাটকাঠির বেড়া দেওয়া। আর এখানে আরেকটা ঘর আছে, পুরো মাটির ঘর। একদিকে জঙ্গল আর একদিকে বাড়ি। আরও ইটভাটা এখানে রয়েছে, তবে ইটের ব্যাপারটা কি, ইটের ব্যাপারটা সারা শীত ধরে হয়, বর্ষাকালে বন্ধ হয়ে যায়। বর্ষাকালে ইট শুকোয় না, না শুকোনোর কারণে মানে শুকোতে দিলেই সেখানে বৃষ্টি হয়ে নষ্ট হয়ে যায়। ওর জন্য বর্ষাকালে ইটের কাজটা সম্পূর্ণ বন্ধ থাকে। তো বর্ষা কেটে যাওয়ার পর পুজোর পরে আবার নতুন করে কাজ শুরু হয়েছে ইটের, এবং এখানে ইটের কাজগুলো হচ্ছে। তো এটা হচ্ছে হিন্দিতে লেখা জয়সওয়াল, জয়সওয়াল ইট। আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় আজকে দিয়েছে। এগুলো কি আজকে দেওয়া? এগুলো আজকে দেওয়া, আর এগুলো কালকে, এগুলো একটু শুকিয়ে গেছে।
কালকে।
আচ্ছা, আর এটা হচ্ছে ইটের খাপ, তাই তো, ডাইস। এই এইগুলো কি আপনাদের নদীর বালি?
ऐसे काटे वाला।
अच्छा अच्छा, ये बाली का, ये नदी का है ये बाली?
पता नहीं कहाँ के, हम नहीं जानते।
अच्छा अच्छा अच्छा, तो आप लोग रहते कहाँ पर?
उधर डेरा डेरा में।
उधर डेरा में। तो आप लोग आए किधर से है?
हम्म। बिहार से।
बिहार से। कब आए हैं?
ये अच्छा दिन हो गया।
पाँच छः दिन,
नहीं, तीन हफ्ता।
पंद्रह पंद्रह दिन हो गया, तीन हफ्ता हो गया बिहार से आए हैं इस जगह पर काम करने के लिए, ईट भट्टे के।
हम्म। हम्म।
रहेंगे कब तक?
तो कितने दिन रहेंगे आप?
कितना दिन रहबन जी?
आठ महीने रहेंगे ये इधर पे?
आठ महीना।
अच्छा अच्छा अच्छा। वो जो यहाँ पे एक गाँव है ना, वो जो यहाँ पे एक गाँव है char jadubati नाम करके ये गाँव है, उस गांव में भी जो लोग हैं उस लोग पहले बिहार में थे।
हम्म हम्म
वो लोग ये ईंट भाटा का काम करने के लिए यहाँ पे आए थे। अब यहाँ का स्थायी बासिंदा बन गया। ठीक है, आप काम कीजिए। आप क्या पूरा फैमिली लेकर आए हैं?
हाँ
अच्छा अच्छा। तो ये आठ महीने ये बच्चे लोग स्कूल नहीं जाएंगे?
जाएंगे कि
कौन सा स्कूल जाएंगे? ये तो बिहार में रहते ना।
बिहार में जाते हैं।
আচ্ছা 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 আচ্ছা, আপনি বলুন, আপনি ভালো জানতে পারবেন। সপ্তাহ সপ্তাহে সপ্তাহে পড়াতে আসেন? আপনি পড়াতে আসেন নাকি?
না না, ওদের পাস টিচার
আচ্ছা আচ্ছা, টিচার পড়াতে আসে। তারা মানে হিন্দি ভাষায় পড়ায় না বাংলা ভাষায়?
ওদের সম্ভবত হিন্দি ভাষাতেই পড়ায়, সব রকমই পড়ায়।
আচ্ছা আচ্ছা। আর ইট ভাটার কোম্পানি কি এনাদের এনে রাখে?
হুম, হ্যাঁ, এনাদের ওনারাই রাখে।
যারা সবাই কাজ করছে সব বিহার থেকে এসছে, ইটভাটা কোম্পানি এনে রেখেছে, আট মাস কাজ করবে আবার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
মানে বেসিক্যালি ইটের কাজ তো আট মাসই হয়,
হ্যাঁ, আট মাসই হয়, বাদ বাকি বর্ষাতে বন্ধ থাকে মোটামুটি।
বর্ষাতে বন্ধ থাকে। তো যেই আট মাস কাজ করবে সেই আট মাস পড়াশোনা এখানে হবে,
হ্যাঁ, এখানে বাচ্চাদের পড়াশোনা করায়, টিফিন দেওয়া হয়, কোনো একটা মানে সোসাইটি থেকে ওদেরকে পড়াশোনা করায়।
আর থাকার জায়গাও দেওয়া হয় সোসাইটি থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পাবলিক মানে এমনি কোনো সরকারিভাবে নয় মনে হয়।
আচ্ছা আচ্ছা, সরকারিভাবে নয়।
না না না।
আর এখন যে মানুষরা আসছে বিহার থেকে, তারা এখানে থেকে আট মাস পরে চলে যাচ্ছে।
হুম, বিহার না, বেশিরভাগ ভাগটা ঝাড়খণ্ড আছে।
বললো বিহার থেকে এসছে, সে যাই হোক। তো
পরে আমি আগে।
হ্যাঁ ঠিক আছে, ও ফোন আসলো, ওর জন্যে কথা বলতে ব্যস্ত হয়ে গেল।
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যালো,
নাহলে আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতাম দাদাকে। দাদা যেহেতু এখানকার স্থানীয় বাসিন্দা, তাই তো ইটভাটায় কাজ করছে এরকম বিহার থেকে আসা মানুষেরা। আরেকটা কথা যেটা আমার খুব জানার ইচ্ছে, এইসব মানুষগুলো বিহার থেকে এসেছে বা ঝাড়খণ্ড থেকে এসেছে, যেখান থেকে আসুক না কেন, আট মাস কাজ করে চলে যাবে। তো এখানে যে চর যদুবাটি গ্রামটা গঠন করা গঠিত হয়েছে, তারাও কিন্তু বিহারি ছিল, মানে তারাও ইট ইটভাটার ইটভাটার কাজের সূত্রে এখানে এসেছিলো না এরকম কিন্তু।
তারা তারা না না না, সূত্রে আসেনি, ও হয়তো কবে এসেছে আমি তাও জানি না।
না না আপনি জানেন না তো, তো এখানে আগে অনেক ইটভাটা ছিল তো।
না না, আমরা তো লোকাল না, আমরা হুগলি থেকে এসেছি।
আপনার হুগলি থেকে এসেছেন। আমি যে আমি মানে যতটুকু জানি আর কি, যতটুকু এখানে আসার আগে এই জায়গা সম্পর্কে স্টাডি করতে হয় আমাদের, তো সেই জায়গা সম্পর্কে বিভিন্ন জায়গার সোর্স থেকে জানতে গিয়ে এটা জানতে পেরেছি যে এখানে ইটভাটা বেশি ছিল আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে।
হতে পারে কোনো রকম, হ্যাঁ কোনো রকম কাজের ক্ষেত্রে এসে।
যেই মানুষগুলো এই কাজে এসছে তারা এখানে স্থায়ীভাবে বসতি স্থাপন করেছে। এখন তাদের রেকর্ডও হয়ে গেছে, জমিতে জমির রেকর্ড যেটা এই পাট্টা বিলি সেটা হয়ে গেছে, ওই জন্য তারা এখন এখানকার স্থায়ী বাসিন্দা।
হ্যাঁ,
তো এখন যে মানুষগুলো আসছে আপনার হচ্ছে বিহার থেকে,
বিহার থেকে আছে, বাংলাদেশ থেকেও আছে বহুত।
বাংলাদেশ থেকে আসে,
হ্যাঁ, বাংলাদেশ তো আছে তো।
পাসপোর্ট নিয়ে আসে না পাসপোর্ট ছাড়াই?
না, সে বহুত দিন আগে এসেছে।
ও আচ্ছা আচ্ছা। না এখন যারা আসছে বিহার থেকে কাজে, এই যে এই যে এই দাদা দিদিরা কাজ করছে বিহার থেকে এসে কাজে, এরাও তো তাহলে থেকে যেতে পারে এখানে পরবর্তীতে।
না না, এখন বাংলাদেশি দেখা যায় না। হ্যাঁ, দেখা যাবে।
এইভাবেই পপুলেশন বাড়বে আর কি এখানকার।
হ্যাঁ, এখানে।
এইটাই হচ্ছে আসল জানার কথা ছিল।
না, ভাটা এখন প্রায় বন্ধ প্রায়।
ভাটা তো বন্ধ, আমি জানি তো, এখানে তিন চারটে চারটে পাঁচটা ভাটা ছিল, এখন তো এই একটা ভাটায় এখন কাজ হচ্ছে।
হ্যাঁ, ভাটা এখন কাজ নেই ধরতে গেলে। চারটে পাঁচটা নয়, টোটালে ভাটা আছে এখানে প্রায় কুড়ি বাইশটা।
কুড়ি বাইশটা।
এখান এখান থেকে স্টার্ট করে একদম কল্যাণী ব্রিজ পর্যন্ত। তো হ্যাঁ, কাজের পরিস্থিতি খুব খারাপ,
আচ্ছা, কুড়ি বাইশটা ভাটা। আচ্ছা,
কাজের পরিস্থিতি খারাপ, মাটি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, মাটি মাটি পাওয়া যাচ্ছে না, কয়লা পাওয়া যাচ্ছে না ঠিক মতো।
মাটি পাওয়া যাচ্ছে না, এই মাটি ছাড়া হবে না তো ইট। হ্যাঁ,
এখন সিমেন্টের ইটের দিকে সবার নির্ভর করছে এখন বেশিরভাগ, ওই জন্য মাটির ইট ইটে মানে বন্ধই, প্রায় বন্ধই হয়ে যাবে আর কিছুদিন পর, এমন পরিস্থিতি কাজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তো ইটভাটা ইটভাটা ইটের সাবস্টিটিউট তো ওই ফ্লাই অ্যাশের ইট বেরিয়েছে, যেটা সিমেন্টের ইট, এসি ব্লক যেগুলোকে বলা হয়, ওই দিয়েই অনেকে ঘর বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে যাই হোক, আর এইখানকার জীবন যাপন বা এইখানকার কীভাবে মানুষেরা এলো, এই বিষয়টা হচ্ছে এটাই।
হ্যাঁ, এই এখানকার লোকাল ছেলেরা বলতে পারবে সেটা, আমরা তো লোকাল না।
ঠিক আছে, এই লোকাল ছেলে সবাই হচ্ছে এই যেটা শুনলাম সবাই এই বিহারি।
হ্যাঁ বেশি, হ্যাঁ এখানে নব্বই পার্সেন্ট এদিকটা বিহারি আছে।
ঠিক আছে দাদা, আসছি।
হ্যাঁ,
তো এটাই হচ্ছে জানার ইচ্ছে ছিল, এটাই জানা হলো। কৃষাণু,
আরও আগে যেতে পারো, আরও আগে
কেমন লাগছে এত রোদ্রে বলো?
খুব ভালো লাগছে, বিহার বিহার ফিল হচ্ছে, ছত্তিশগড়ে চলে এসেছি মনে হচ্ছে, বিহার
যেতে পারেন ওদিকে।
ছত্তিশগড় ফিল হচ্ছে না?
ছত্তিশগড়।
এই যা অবস্থা, কিছুদিন পরে মানে এরকম যদি ঘোরা যায় মোটামুটি এক সপ্তাহ কোনো জায়গায়, তো আমাদের গায়ের কালার এই ব্যাগের কালারের মতো হয়ে যাবে।
এই আর।
তো এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, চারিদিকে এদিকে কলা বাগান রয়েছে, এদিকে জঙ্গল, পুরোপুরি জঙ্গল, ওদিকে কটা পেয়ারা গাছ রয়েছে, আর এখান থেকে পুরোপুরি আরেকটু সামনে গেলেই সেই হোগলা পাতার জঙ্গল, যেখান থেকে আর কি ওই ভাগীরথী হুগলি শুরু এবং একটু জল উঠতে ওখানে উঠে যায়। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একটু জল উঠলে চলে আসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মূলত আজকের ভিডিওর বিষয় ছিল কিভাবে চর যদুবাটিতে বিহারিরা এলো। মানে পুরো একটা পশ্চিমবঙ্গের মধ্যে তো বাঙালি সম্প্রদায় বেশি, কিন্তু পুরো একটা গ্রাম কিভাবে বিহার হয়ে গেল বা বিহারি হয়ে গেল, মানে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে একটা ছোট্ট বিহার বলা চলে এই অঞ্চলকে। এই অঞ্চলের মানুষের সংস্কৃতি হিন্দুদের সংস্কৃতির সঙ্গে মিশে গেছে বা বাঙালি সংস্কৃতির সঙ্গে মিশে গেছে, কিন্তু ভাষার টানটা বিহারের মতোই রয়েছে। এবং কিছু কিছু মানুষ আবার বাংলাও বুঝতে পারছে না, বিহারি ভাষায় বা হিন্দি ভাষায় কথা বলতে হচ্ছে, তারপর তারা বুঝছে। তো এই ছিল আজকের একটা ভিডিও। এইখানে এই বিষয়টা সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, এরকম এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আসছে। তো আজকে এখানেই শেষ করছি, টাটা।